সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
গেছিলেন কই আপনি?
বিরিয়ানি নিয়ে আসলাম।
আমি চিন্তা পারছি না, আর আপনি বিরিয়ানি আনতে গেলেন কোন কলে?
তোমার কথা ভাই ভাই তো আনলাম। সপ্তাহে যে তুমি একবার বিরিয়ানি খাও আর না খাইলে যে তোমার মাথা গরম হইয়া যায়, সেটাকে আমি ভুলে গেছি নাকি?
বলেন কত টাকা পান, আমি দিয়ে দিচ্ছি।
না না স্যার, আপনি কেন দেবেন? এটা তো রুনার দেনা। রুনার দেনা মানে এটা তো আমার পরিবারের দেনা।
আপনাদের পরিবার বরাবর আমার বিপদে এগিয়ে এসেছে। আমি না থাকার সময় রুনা আমার কোম্পানিকে এগিয়ে নিয়ে গেছে। আমি তো এটুকু করতেই পারি।
কিন্তু আমাকে তো পেলান ছিল অন্যটা।
অন্য প্ল্যান, কিন্তু সেই প্ল্যানের লোকগুলো কই তোমার? আমি যা বলতেছি সেটা মাইনা নাও। জান্নাতের খুনের শোধ নিয়া আমি শেষ জীবনটা জেলেই কাটাবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনি যেটা ভালো মনে করেন ওইটাই করেন। আর বিরিয়ানিটা দেন, ভালোই মজা হইছে।
কি রুনা ম্যাডাম, বলিয়ে না, শাদি করবেন আমাকে? আমাকে শাদি করলে কিন্তু আপনাকে একদম বুকের মধ্যে রেখে দেব। ওই যে একটা গান আছে না, তোরে পুতুলের মতো করে সাজিয়ে।
চুপ! রুনা কখনো আপনাকে বিয়ে করবে না। আপনার খায়েশ কোনোদিনও পূরণ হবে না।
শুনলেন তো? এবারে যান। I say get out.
আস্তে চৌধুরী সাহেব, আওয়াজ নিচে। আপনার গলা শুনে তো মনে হচ্ছে এবারই দামাত হয়ে গেছেন।
শারাফাত, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। আপনি কাকে কি বলছেন? সত্যি তো, আজকে চেয়ারম্যান সাহেব এ বাড়ির জামাই হলে শরাফত তো সাহসই পেত না এত কথা বলার।
সাফ সাফ বলেন, শাদি করবেন না এখনই টাকা দিবেন?
কি হলো রুনা, চুপ করে আছেন কেন? বলেন, ওকে আপনি বিয়ে করবেন না?
আচ্ছা, ও নিজের বিয়ের কথা কি নিজের মুখ দিয়ে কেউ বলতে পারে? হ্যাঁ, লজ্জা শরমের একটা ব্যাপার আছে না? সবাই তো আর ওই শরাফতের মতো বেহায়া নির্লজ্জ না।
क्या बोला माजी? रूना मैडम के शादी? ये आप क्या बोला? रूना मैডামের শাদি ঠিক হয়েছে মতলব? কবে? কার সাথে?
থাক, আপনার যা বলার আমিই বলে দিচ্ছি। এই বয়সে বিয়ে হলে লোকজন কি বলবে, সমাজ কি ভাববে, বেশি বয়স হয়ে গেছে, এসব বলবেন তো, তাই না?
মা, আপনি আপনি ঠিক কি বলতে চাইছেন আমি তো কিছুই বুঝতে পারছি না।
एक गुजूर गुजूर फुसुर फुसुर क्या हो रहा है? जो बोलना है साफ साफ बोलिए।
পরিষ্কার করেই বলছি, রুনার সাথে চেয়ারম্যান সাহেবের বিয়ের কথাবার্তা সব পাকাপাকি হয়ে গেছে। এই সামনের শীতে বিয়ে, আপনাকে দাওয়াত দেবো, এসে খেয়ে যাবেন।
ये क्या बोला माजी? रूना मैडम, हमार रूना डार्लिंग इस बुड्ढे को शादी करेगा? मैडम प्लीज सच बोलिए ना, बोलिए कि माजी झूठ बोला? हाँ
আহা, ওকে বিরক্ত করছো কেন? হ্যাঁ, ও নিজের বিয়ের কথা নিজে বলবে নাকি? আমি যে বললাম শোনোনি?
सुना, सब कुछ सुना, लेकिन আমি রুনা ম্যাডামের মুখ থেকে সব কুছ শুনতে চাই।
শারাফত, এবার কিন্তু আপনি বাড়াবাড়ি করছেন।
खामोश! ये मेरा जीने मारने का सवाल है चौधरी, आप चुप रहे तो बेहतर होगा। मैडम आप बोलिए, आप चौधरी के शादी करবেন?
আহা রুনা, এত কথা বলার দরকারটা কি? এই যে তুমি নীরব আছো, নীরবতাই তো সম্মতির লক্ষণ। তোমাকে দেখে তো বোঝা যাচ্ছে তুমি জালাল সাহেবকে বিয়ে করতে রাজি আছো। আর এই গর্দভ, এই শরাফত সেটা বুঝলো কি বুঝলো না তাতে কি আসে যায়?
क्या बात, क्या बात! रूना मैडम शादी করবে চৌধুরী কো? উফ, জিন্দা থাকতে এই বাত আমার শুনতে হলো। এটা শোনার আগে আমি কেন মরে গেলাম না?
আপনার অভিনয় শেষ হয়েছে হলে আসতে পারেন।
মুবারক হো চৌধুরী সাহেব, शादी मुबारक हो। जिस उम्र में नाती पोती নিয়ে খেলার কথা, তব আপনি শাদি করবেন, क्या बात, मुबारक हो।
অনেক হয়েছে শরাফত, এবার আপনি যান, তাহলে কিন্তু রুনাকে তো পাবেনই না। টাকার আশাও আপনাকে বাদ দিতে হবে। পুলিশকে কল দেবো, বলবো বাড়িতে ডাকাত পড়েছে।
कोई जरूरत नहीं। जब रूना मैडम के ही পেলাম না, তব এখানে থেকে কি হবে? আমি যাচ্ছি। মোবারক হো ম্যাডাম, শাদি মোবারক হো।
এ আল্লাহ, মুখ ফসকে তো বলে ফেললাম, এখন রুনা আর চেয়ারম্যান সাহেবকে বোঝানোর শক্তি দাও আমাকে।
মা, মা, শরাফতকে আপনি এটা কি বললেন? হ্যাঁ, আমার সাথে চেয়ারম্যান স্যারের বিয়ে ঠিক হয়ে আছে। ছি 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 মা, এটা আপনি কি বললেন?
না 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 রুনা, আমি আসলে কথাটা না অত ভেবে চিনতে বলিনি। আসলে
যেভাবেই বলেন, আমাকে রুনার সঙ্গে জড়িয়ে এভাবে কথা বলাটা আপনার ঠিক হয়নি। রুনার সামনে আমাকে আপনি ছোট না করলেই পারতেন।
না স্যার না, আপনি কেন ছোট হবেন? ভুল তো করেছেন মা। মায়ের এই কথাটা একদম বলা ঠিক হয়নি। আমি আপনার কাছে মায়ের পক্ষ থেকে সরি বলছি স্যার।
আমি ভুল কিছু বলিনি রুনা, আমি যেটা বলেছি সেটা তোমার জন্য আর চেয়ারম্যান সাহেবের ভালোর জন্যই বলেছি।
মা, আপনার কি বয়সের সাথে সাথে মাথাটাও খারাপ হয়ে গেছে?
আমার মাথা খারাপ হয়নি রুনা, মাথা খারাপ হয়েছিল তোমার, সেজন্য অপারেশন করা হয়েছে। সেজন্যই তো তুমি আগের মতো নতুন কিছু ভাবার আর আগ্রহই পাও না। বারবার শুধু সাদিকের কথা মনে করছো ঠিকই, কিন্তু মনে মনে তুমি খুব ভালো করে জানো তুমি কতটা একা।
চুপ করেন মা, প্লিজ চুপ করেন। আমি আর নিতে পারছি না।
রুনা, রুনা, আপনি রেস্ট নেন, আগে সবকিছু ভুলে যান প্লিজ। আমি আসি।
দাঁড়ান, চলে গেলে কি আপনি নিজের থেকে নিজেকে লুকাতে পারবেন? একটু আগেই তো আপনি বললেন আপনি বড় একা, আপনাকে দেখাশোনা করার মতো কেউ নেই। তাহলে সেই সত্যি কথাটা রুনার সামনে বলতে আপনি লজ্জা পাচ্ছেন কেন?
আপনার কোথাও ভুল হচ্ছে। আপনি আমাকে একটা ভালো পাত্র খুঁজে দিতে বলেছেন, পাত্র হিসেবে আমাকে ভেবেছেন সেটা বলেননি।
না, আমি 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 সত্যি আর পারছি না। মা, মা, আপনি আপনি এত কিছু ভেবে বসে আছেন, সত্যি আমি আর পারছি না।
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব, আমার তো বয়স হয়েছে, আর আমি আপনাদের মতো অনেক পড়ালেখা করিনি, অনেক বড় বড় কোম্পানিও চালাইনি, কিন্তু এই যে আমি আমার পরিবারের লোকজনের চোখের ভাষা ঠিক পড়তে পারি, যেমনটা আমি পড়তে পারছি আমার রুনার চোখের ভাষা। বিশ্বাস করেন, আপনি আর রুনা যদি বাকি জীবনটা একসাথে থাকেন না, আমি তো খুশি হবই, সাথে সাথে আমার পরিবারের সবাই খুশি হবে। আর আর রুনা এটা অনেক সুখী হবে, এটা আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস।
আপনি কেন বুঝতে পারছেন না, আমি কোনোদিনই রুনাকে ওই চোখে দেখিনি।
আপনি না বললেও আমি জানি আপনি আজকে এই সময় এসেছেন মনির খোঁজে না, রুনার খোঁজে এসেছেন। যে কথাটা নিজে লুকাতে পারেন না, সে মিথ্যাটা কেন বলেন বলেন তো?
মানে আপনি আসলে আমাকে ভুল ভাবছেন। রুনার এখন শরীর আর মনের যে অবস্থা, আমি সেটা নিয়ে চিন্তিত। তার মানে এই নয় যে আমি তাকে বিয়ে করতে চাই।
কিছু চাওয়া চাইতে হয় না, সময়ের প্রয়োজনে সেটা চাওয়াতেই পরিণত হয়। আপনি আর রুনা সুখী দম্পতি হবেন, এটা আমার বিশ্বাস। তারপরেও আপনাকে আমি জিজ্ঞেস করছি, আচ্ছা আপনি মন থেকে বলেন তো, আমি যদি রুনাকে রাজি করাতে পারি, আপনি রাজি হবেন তো?
আপনার কাছে লুকাবো না, শেষ বয়সে এসে আসলে আমিও ক্লান্ত, খুব ক্লান্ত। আমার আপন বলে তো এখন আর কেউ নেই। রুনা যদি রাজি থাকে তাহলে আমার আপত্তি থাকবে না।
9টা বেজে গেছে, হাত মুখ ধুতে হবে। ওইদিকে আম্মা নাস্তা কি বানালো? সাগর, সাগর, সাগর,
আর একটু ঘুমাতে দাও প্লিজ।
ওঠো না সাগর, দরকার আছে তো। গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে, পানি খাবো।
সাগর, সাগর, ওঠো না, আমি পানি খাবো। সব কাজে তো আর অন্যের সাহায্য পাবো না, নিজেকেই অভ্যস্ত হতে হবে নিজের ছোট ছোট কাজের জন্য।
কি হয়েছে তুতুল? তুমি এখানে পড়লে কি করে?
কি করে পড়লাম সেটা তোমার ঘুম ভাঙলে না দেখবে। ও
আচ্ছা ঠিক আছে, আমাকে ধরো।
ও
কি হলো, এভাবে কি দেখছো?
তোমাকে
আমাকে আবার দেখার কি আছে?
আছে, অনেক কিছুই আছে। আঘাতটা না পেলে হয়তো তোমাকে নতুন করে চিনতাম না। তুমি এতটা কেয়ারিং, দায়িত্ববান।
কেন, আমি কি আগে দায়িত্ববান ছিলাম না?
100 বার ডাকার পরও তোমার কোনো সাড়া শব্দ ছিল না, মহিষের মতন ঘুমাচ্ছিলে। এই তোমার দায়িত্ব?
তুমি তুমি আমাকে মহিষ ডাকলে? এই না বললে দায়িত্ববান, এখন আবার মহিষ ডাকছো। মানে মুহূর্তের মধ্যে পল্টি নিয়ে নিচ্ছ। এভাবে এতবার মুড সুইং করলে কি হবে বলো?
সাগর, আমি পানি খাবো, আমার গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে।
ও মাই গড, তুমি কি পানি খাওয়ার জন্য গ্লাস নিতে যাচ্ছিলে?
হুম।
এভাবে অকারণে সাহস দেখানোর কোনো মানে হয় না তুতুল।
তো কি করবো বলো, তোমাকে এতবার ডাকার পরেও তো তোমাকে তুলতে পারলাম না।
আমার ঘুমটা একটু গাঢ়ই হয়। একবার বাড়িতে আমরা সবাই রাতের বেলা ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে চালের উপর কিসের যেন শব্দ হলো। সবাই তো ভয়ে বাড়ি থেকে বের হয়ে আসলো। বের হয়ে গিয়ে দেখে উপর থেকে ডাব পড়ে শব্দ হয়েছে। কিন্তু সবাই বের হয়ে গেলেও আমার না ঘুমই ভাঙেনি। সবাই ঘরে এসে দেখে আমি আমার মতন ঘুমাচ্ছি।
খুব ভালো। কোনো একদিন দেখবে আমি ব্যথায় চিৎকার করতে করতে মরে পড়ে আছি, আর তুমি তখনও।
খবরদার, এ ধরনের অলক্ষণে কথা একদম মুখে আনবে না। তোমাকে অনেকদিন বাঁচতে হবে তুতুল, তোমাকে আবারও নিজের পায়ে। আচ্ছা ঠিক আছে, তুমি এখন থেকে আমার ঘুম ভাঙানোর জন্য আমাকে চড় থাপ্পড় যা খুশি মারবে, জোরে জোরে, না হলে কিন্তু আমি টের পাবো না।
না না, আমি চড় থাপ্পড় মারতে পারবো না।
আরে এই থাপ্পড় তো তুমি রাগ করে মারবে না, ঘুম থেকে জাগানোর জন্য মারবে। আরে কবি বলেছে না, ওরে নবীন ওরে আমার কাঁচা, আধমরাকে ঘা মেরে তুই বাঁচা। আম্মা কিন্তু আমাকে এভাবে মেরে মেরে ঘুম ভাঙায়।
দাদু ভাই, জরুরি কোনো কাজ করছো?
না দাদু ভাই, তেমন কিছু না, একটা সুযোগ খুঁজছিলাম। আমাকে দিয়ে তো আর চাকরি বাকরি কিছু হবে না, তাই দেশে একটা ব্যবসা বাণিজ্যের অপশন খুঁজছিলাম।
ও, তোমার সঙ্গে না আমার একটু জরুরি কথা আছে। চাটা খাও। কেমন হয়েছে?
বেশ, জরুরি আবার কি কথা দাদু ভাই? মামুনির মতো কি তোমার জন্য একটা পাত্র খুঁজতে হবে নাকি?
ছি ছি ছি, কিসের মধ্যে কি পান্তা ভাতে ঘি। তুমি খুব দুষ্ট হয়েছো দাদু ভাই।
আচ্ছা ঠিক আছে, বলো আবার নতুন করে কি অঘটন ঘটিয়েছো?
না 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 দাদু ভাই, আর কোনো অঘটন ঘটবে না। এবার যা ঘটবে সব ঘটনাই ঘটবে। আমি রুনার জন্য পাত্র খুঁজে পেয়েছি।
তাই নাকি? এত তাড়াতাড়ি পাত্র খুঁজে পেয়েছো? আচ্ছা কে সে?
জালাল চৌধুরী, তোমাদের প্রিয় চেয়ারম্যান স্যার।
What? Impossible. তুমি এটা কোনো কথা বললে দাদু ভাই? কোথায় মামুনি আর কোথায় চেয়ারম্যান স্যার?
দাদু ভাই, আমি তো ওদের মধ্যে কোনো সমস্যা দেখছি না, তোমার আপত্তিটা কোথায়?
বয়স বলে তো একটা ব্যাপার আছে নাকি?
দেখেন চাচা, আপনার জন্য আমার খারাপ লাগে, কিন্তু বিশ্বাস করেন আমি জান্নাতের খুনটা করি নাই। যে লোকটা খুন করছে সে লোক এখন পুলিশের হেফাজতে আছে।
আমি তো বলি নাই তুমি খুন করছো।
ছি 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 ছি, আমি মায়ের আক্কেলটা দেখে মরে যাই। ইস, মা স্যারের সামনে আমাকে এভাবে লজ্জায় ফেলে দিতে পারলেন। ইস, আমি চলে আসার পর মা না জানি আর কি কি বলেছে স্যারের সাথে।